এর সব পার্টস কাস্টমাইজ করা হয়েছে। দেখো আমার কাছে এই বিএমএক্স হেলমেটটা আছে, কারণ এতে ব্যালেন্স আর ব্রেক কন্ট্রোল দুটোই শিখতে পারবে। ছিল কিছু সিম্পল wheelie টিপস। জায়গাটা একটু পুরনো আছে কিন্তু সেরা। আর এখানে দেখো গ্রাফিটিও করা আছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো ফাইনালি চলে এসেছি একটা মজার ব্লগের সাথে। আমি জানি লাস্ট ভিডিওর পর অনেক টাইম হয়ে গেছে, আর তোমরা আমাকে ইনস্টাগ্রামে কমেন্টে সব জায়গায় মেসেজ করেছো ভাই আর ভিডিও কবে আসবে। আমি শুধু এইটাই বলতে চাই, এই গ্যাপটা জরুরি ছিল আমার জন্য, কিন্তু তোমাদের যে সাপোর্ট ছিল তার জন্য thank you so much. তো এখন ফুল এনার্জির সাথে আমি রেডি একটা নিউ কন্টেন্টের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিছু স্টান্টের টিউটোরিয়াল দিতে যাচ্ছি, আর আমি তোমাদের কিছু মজাদার স্টান্টও করে দেখাবো, তাই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি এই চ্যানেলে নতুন তো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, কারণ রোজ এখন ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এইটা হলো এমন সাইকেল যেটা আমার সাথে সব অ্যাডভেঞ্চারেই থাকে, আর এর সব পার্টস কাস্টমাইজ করা হয়েছে। দেখো তোমরা এই হ্যান্ডেল বারটা, এইটা সাতশো আশি এমএম এর হ্যান্ডেল বার। এত বড় লাগানোর কারণ আমি যখন হাই স্পিডে স্টান্ট করি তখন কন্ট্রোল যেন আমার হাতে থাকে। আর এই টায়ারটা দেখো, এটা ইন্ডিয়ান নয়, এটা তাইওয়ান দেশের টায়ার। আর এই টায়ারটার নাম হলো ম্যাক্সিস হুকুয়াম। এই টায়ারটা স্টান্টের জন্য একদমই বেস্ট, কারণ এই টায়ারের সাইডে কোনো গ্রিপ থাকে না, তোমরা দেখতেই পাচ্ছ পুরো সমান থাকে। এর কারণে সার্কেল নিতে অনেকটা সুবিধা হয়। আর এই ব্রেকগুলো দেখো, এর ভেতরে কোনো তার থাকে না, এর মধ্যে অয়েল থাকে, তাই জন্য ব্রেকটা খুবই স্মুথ হয়। এই ব্রেকটা একদমই বেস্ট সাইকেল স্টান্ট রাইডিংয়ের জন্য। তো গাইস, তোমাদের সাইকেলের সেট আপ কেমন আমাকে কমেন্টে জানাও, আর আমি আমার সাইকেলের মধ্যে আরও কী কী মডিফাই করতে পারি তোমরা আমাকে সাজেস্ট করো। তো গাইস, স্টান্ট করার আগে সেফটি আসে, তাই সেফটি হেলমেট পরে স্টান্ট করবে সবসময়। আর সাথে তোমাদের একটা ফ্রেন্ডও রাখবে যেন পড়ে গেলে সে হাসতে পারে। দেখো আমার কাছে এই বিএমএক্স হেলমেটটা আছে, এটার ওয়েট মিনিমাম তিনশো গ্রামের কাছাকাছি হবে। এইটা মাথায় পরে থাকলে কিছু মনেই হয় না, কিন্তু সেফটি হান্ড্রেড পার্সেন্ট দেবে। একটা ছোট্ট ইনসিডেন্টও তোমাদের পুরো লাইফের এক্সপিরিয়েন্স খারাপ করে দিতে পারে, তাই প্রপার সেফটি গিয়ার পরেই স্টান্ট করবে সবসময়। সেফটি গিয়ার পরে স্টান্ট করলে আলাদা লেভেলেরই কনফিডেন্স আসে। আর আমি বলবো যারা বিগিনার তারা প্রপার সেফটি গিয়ার না পরে কোনোদিন স্টান্ট করবে না। তো শুরু করা যাক বেসিক স্টান্ট wheelie দিয়ে। এটা বেসিক কিন্তু বিগিনার্সদের জন্য একদম পারফেক্ট, কারণ এতে ব্যালেন্স আর ব্রেক কন্ট্রোল দুটোই শিখতে পারবে। wheelie আনলক করে নিলে অন্যান্য স্টান্টগুলো আনলক করতে অনেকটা সুবিধা হবে। তো চলো wheelie কেমন করতে হয় তোমাদের ইম্পর্টেন্ট স্টেপগুলো বলে দিই। স্টেপ ওয়ান, সবার প্রথমে সাইকেলের উপর কিছু সেটিংস করতে হবে। সিট পোস্টটা যেন সাইকেলের হ্যান্ডেলবারের সমান থাকে। এরপর গিয়ার পেছনে এক নম্বর আর সামনে দু নম্বর রাখতে হবে, তাহলে wheelie কন্টিনিউ করতে অনেকটা সুবিধা হবে। স্টেপ টু, ব্রেক। ব্রেক যত ভালো হবে wheelie কন্ট্রোল করতেও তত সুবিধা হবে। wheelie করার সময় তোমরা ব্রেক হালকাভাবে প্রেস করে রাখবে, প্রেস করে তুললে তাড়াতাড়ি তোমরা ব্রেকটা ধরতে পারবে। Step three, pedal pressure. প্যাডেলে seventy percent pressure যাবে আর হ্যান্ডেলে থার্টি পার্সেন্ট প্রেসার দিয়ে সামনের দিকে টানতে হবে, তাহলে সামনের চাকাটা ভেসে থাকবে। গাইস, আমি অনেকজনকে দেখেছি, অনেকেরা সামনের দিকে শুধু হ্যান্ডেল টানতে থাকে। সামনের দিকে শুধু হ্যান্ডেল টানতে থাকলে হাত ব্যথা ছাড়া আর কিছুই হবে না। সামনের দিকে টানার সাথে সাথে তোমাদের প্যাডেল প্রেসারও দিতে হবে, প্যাডেল প্রেসার দিয়ে ওঠাতে হবে। প্যাডেল প্রেসার দিয়ে ওঠালে খুবই সহজেই সামনের চাকাটা উঠে যাবে আর তোমরা কন্টিনিউ করতে পারবে wheelie.
স্টেপ ফোর, সামনের চাকাটা ওঠানোর সাথে সাথেই তোমাদের ব্রেক ধরতে হবে, ব্রেক ধরতে হবে, ছাড়তে হবে, ধরতে হবে, ছাড়তে হবে, আর ওই একই সাথে তোমাদের প্যাডেলও করে যেতে হবে, তাহলে সামনের চাকাটা ভেসে থাকবে। ছিল কিছু সিম্পল wheelie টিপস, তোমরা ডেলি প্র্যাকটিস করলে খুবই সহজেই আনলক করে নিতে পারবে। রাইট গাইস, তো এখন কিছু করা যাক, কিছু কম্বো, তো চলো তোমাদের দেখাই। এই স্টান্টটা করার আগে তোমরা বেসিক প্র্যাকটিস করো, তারপর এই স্টান্টটা অ্যাটেম্প্ট করবে। সবার প্রথমে তোমাদের পেগ wheelie জানতে হবে, তারপর তোমাদের প্যাডেল পজিশন এইরকম রাখতে হবে। জাম্প করার পর তোমরা প্যাডেলে পুরো একদম জাম্প করতে পারো। এরপর পেগ wheelie করে জাম্প করতে হবে তোমাদের প্যাডেলের ওপর, আর প্যাডেলে জাম্প করার সময় তোমাদের হালকা হালকা করে ব্রেক করতে হবে। তো টাইম দাও আর প্র্যাকটিস করতে থাকো, খুবই তাড়াতাড়ি আনলক হয়ে যাবে। আর তোমরা প্র্যাকটিস করে তোমাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। তো গাইজ এখন এসে গেছি একটা আমেজিং স্পটে, তোমরা জায়গাটা দেখো একবার। জায়গাটা একটু পুরনো আছে কিন্তু সেরা। আর এখানে দেখো গ্রাফিটিও করা আছে। এই জায়গাটা আগে অডিটোরিয়াম হল ছিল। আমার যখনই মুড ফ্রেশ করার ইচ্ছে হয় আমি তখনই এখানে এসে কিছু স্টান্ট প্র্যাকটিস করে আমি মুড ফ্রেশ করে নিই। এই জায়গাটার একটা আলাদাই ভাইব আছে, তাই আমার এখানে আসতে আমার খুব মজাই লাগে। আর তোমাদের যদি এরকম স্পট যদি জানা থাকে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাও, আমি মাস্ট ওইখানে গিয়ে ভিডিও শ্যুট করে আসবো। তো চলো তোমাদের কিছু এখানে স্টান্ট করে দেখাই। গাইজ রোলিং স্টপিটা আমি বেশি দূর নিয়ে যেতে পারছি না, কারণ আমার প্র্যাকটিসটা খুব কম আছে। আশা করি প্র্যাকটিস করতে করতে আরও বেশি দূর নিয়ে যেতে পারবো। তো গাইজ আজকের ভিডিওটা এতটাই। নেক্সট ব্লগে আরও কিছু নতুন আর মজাদার আনতে যাচ্ছি। তোমরা কমেন্ট করে জানাও তোমরা আর কি দেখতে চাও, কারণ তোমাদের আইডিয়া আর ফিডব্যাকের কারণে আমার নতুন টপিক এক্সপ্লোর করতে মজা আসে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। So keep riding and stay safe, bye. Wheelie unlock করে নিলে অন্য রেডি রেডি তো গাইস তো গাইস তো গাইস।
হয় হয় হয়।